আসসালামু আলাইকুম, welcome back to my channel Taku I T. আশা করছি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে একটি বেটিং website তৈরি করতে হয়। আসলে এই ওয়েবসাইটের ব্যাপারে এক ভাই কমেন্ট করছে, তাকে সে একটি এই বিষয়ের উপর ভিডিও তৈরি করতে বলছে, যার জন্য আমি আপনাদের জন্য ভিডিওটি তৈরি করতেছি। আশা করছি সবাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা আছে দ্রুত সাবস্ক্রাইব করে দেন। সাবস্ক্রাইব করার জন্য এখানে সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক দিয়ে দেন এবং বেল আইকনটিতেও প্রেস করে রাখেন, যাতে পরবর্তী ভিডিওর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সর্বপ্রথম আমি একটি একটি ফোল্ডার তৈরি করে নিই, বেটিং। এটা আমার ডোমেনের ভিতর করতেছি। আপনি আপনাদের ডোমেনের ভিতর যখন করবেন তখন পাবলিক এইচটিএমএল ভিতরে আপলোড করে দিবেন। আমি বেটিংয়ে চলে যাচ্ছি। বেটিংয়ে চলে যাওয়ার পর এখান থেকে আমাদের যে সোর্স কোডটি আছে সেই সোর্স কোডটি আপলোড করতে হবে। আপলোড করার জন্য যেখানে আমাদের সোর্স কোডটি আছে সেখান থেকে সেখানে যাই। এই হচ্ছে সোর্স কোড। আর এই সোর্স কোডটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ওকে, আপলোড হয়ে যাওয়ার পর এখান থেকে এই ভিডিও এই ফাইলটিকে এক্সট্রাক্ট করবেন। এক্সট্রাক্ট করার পর এখানে যে ফাইলটি যে ফাইলগুলো আছে এই ফাইলগুলো সম্পূর্ণ মুভ করে মূল যে ডোমেইন ডিরেক্টরি আছে সেখানে নিতে হবে। এটা শেষ হয়ে গেছে। এখন এই প্রফেসি নামের যে সোর্স কোডটি আছে এটি ইনস্টল করতে হলে আপনাকে প্রথমে ডাটাবেস তৈরি করে নিতে হবে। আমি ডাটাবেস তৈরি করার জন্য সি প্যানেল থেকে মাইএসকিউএল ডাটাবেসে যেতে হবে। এখান থেকে আমাদের ডাটাবেস নেম দিতে হবে। ডাটাবেস নেম আপনাদের ইচ্ছা মতো আপনারা দিবেন, আমি আমার মতো করে দিচ্ছি। তারপর ডাটাবেস ইউজার তৈরি করতে হবে। এখান থেকে ডাটাবেস নেম ইউজার নেম একই রাখছি। এখান থেকে পাসওয়ার্ড জেনারেট করে নেবেন, পাসওয়ার্ডটা কপি করে রাখবেন, দেন ক্রিয়েট ইউজার। এটি আমরা পাসওয়ার্ডটা এক জায়গায় রেখে দিই। রেখে দেওয়ার পর এখন এই ডাটাবেসের সাথে ইউজারটি কানেক্ট করতে হবে। কানেক্ট করার জন্য এখানে যেতে হবে, যাওয়ার পর এখানে এখান থেকে এখানে যেতে হবে, দেন অ্যাডে ক্লিক করে এখান থেকে অল প্রিভিলেজে ক্লিক করে দিয়ে মেক চেঞ্জে ক্লিক করে দিতে হবে। দেন আপনার ডাটাবেস নেমটি কপি করে রাখেন, আমি এখানে কপি করে রাখতেছি। দেন আমাদেরকে যেতে হবে পিএইচপি মাইএসকিউএল এ ডাটাবেসটি আপলোড করার জন্য। এখান থেকে আমাদের ডাটাবেস নেমে যায়, যাওয়ার পর ইম্পোর্ট, ইম্পোর্টে যাওয়ার পর এখান থেকে যে আমাদের এই ইনস্টল মাইএসকিউএল যে আছে সেটাকে ইম্পোর্ট করতে হবে। ইম্পোর্ট করার জন্য গোতে ক্লিক দিই।
ওকে, ইনপুট হয়ে গেছে। এখন আমাদের যে ডোমেনটি থাকবে সেই ডোমেনটিকে ব্রাউজারে অন করতে হবে। আমি কপি করে নিচ্ছি। এখানে ইনস্টল দিতে হবে। অবশ্যই এখানে আপনার যে ডোমেন থাকবে ডোমেনের পরে ইনস্টল লেখাটি লিখে দেবেন। দেন তারপর চেক রিকোয়ার, এখানে অবশ্যই চেক দিবেন সব ঠিক আছে কিনা। এখানে দেখেন কিছু রিকোয়ারমেন্টস দেখাচ্ছে, এগুলো আমাদেরকে ফিল আপ করতে হবে। ফিল আপ করার জন্য আবার আমাদের সিপ্যানেল সিপ্যানেল থেকে বুটস্ট্র্যাপ, বুটস্ট্র্যাপ থেকে এই ক্যাশ এর পারমিশনটা চেঞ্জ করে আমরা ঠিক করে দিচ্ছি। দেন তারপরে যেতে হবে স্টোরেজ, স্টোরেজে অ্যাপস, অ্যাপসের পারমিশনটাও সাতশো পঁচাত্তর করে দিতে হবে। দেন ফ্রেমওয়ার্ক, এটাও সাতশো পঁচাত্তর করে দিতে হবে। দেন এখান থেকে লগসটাও সাতশো পঁচাত্তর করে দিতে হবে। দেন আমরা এখানে চেক করি সব ঠিক আছে কিনা। ওকে, সাকসেসফুলি আমাদের পারমিশন দেওয়া হয়ে গেছে। এখন সেট আপ প্রোডাক্ট, এখন এখানে পারচেজ কোড আপনি যা ইচ্ছে তা দিতে পারেন। আমি আপাতত এখানে যে লেখাটি আছে সেটি দিয়ে দিচ্ছি। এখানে আপনার একটা মেল দিবেন, অবশ্যই আপনার যে মেলটি সেটা দেবেন। তারপর এখানে আমরা যে ডাটাবেস নেমটা কপি করে রাখছিলাম সেটা দিতে হবে। এই ডাটাবেস নেমটা কপি করি, দেন কপি করার পর এখান থেকে ডাটাবেস নেমটা দিয়ে দিই। তারপর ডাটাবেস ইউজার নেমটা যেহেতু আমরা সেম রাখছিলাম দিয়ে দিচ্ছি। দেন এখান থেকে পাসওয়ার্ডটা নিয়ে নিই, পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে প্রসিডে ক্লিক দিই। সাকসেসফুলি আমাদের যে সোর্স কোডটি সেটি ইনস্টল হয়ে গেছে। এখন আমরা কন্টিনিউতে যদি ক্লিক দিই তাহলে আমাদের যে সোর্স ওয়েবসাইটটি সেটি আমরা দেখতে পাবো। এটি মূলত একটি পিএইচপি ওয়েবসাইট। আমরা এখানে অ্যাডমিন প্যানেলে যাই, আমাদের ইউজার নেম পাসওয়ার্ড একই অ্যাডমিন। এই হচ্ছে আমাদের অ্যাডমিন প্যানেল। এখান থেকে অনেক ফাংশনালিটি আছে যেগুলো আমরা আপনি দেখে দেখে এখান থেকে পরিবর্তন করে নিতে পারেন। আর এগুলো কিভাবে পরিবর্তন করবেন এই ভিডিওগুলো আমি পরবর্তীতে দিব। এখন আপাতত আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কিভাবে একটি বেটিং ওয়েবসাইট আপনি তৈরি করবেন এবং সেটি সোর্স কোডটি ইনস্টল করবেন। আর অলরেডি আমি এই সোর্স কোডটি আমি আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। যদি কোনো সমস্যা হয় অবশ্যই জানাবেন। এবং ফার্স্ট লাস্ট আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যেহেতু একটি নতুন চ্যানেল, অবশ্যই আপনাদের সাপোর্ট আশা করছি। আপনারা যত সাপোর্ট দেবেন আমি ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। So thank you.